সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো বুধবার। সৃষ্টিশ্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল আজ বুধবার। এদিন সকাল 11টা নাগাদ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন এবং বিকাশ দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ অন্যান্য বিভিন্ন আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া এই ছটি জেলার প্রতিনিধিদের নিয়েই মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক সূচনা করা হয় মেলার। মেলায় রয়েছে 41টি স্টল। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি করা বিভিন্ন সামগ্রী বিক্রি এবং প্রদর্শনী করা হয়। শিল্পীদের হাতে তৈরি করা কাঠের তৈরি সামগ্রী সহ বিভিন্ন খাবারের স্টোর করেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। উদ্বোধনের পর মেলা ঘুরে দেখেন অনুষ্ঠানে আগত বিভিন্ন অতিথিরা। 24 থেকে 28শে জানুয়ারি পর্যন্ত মালদা শহরের পল্লীশ্রী ময়দানেই চলবে এই আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপার্জনের লক্ষ্যে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবারই প্রথম এই মেলার আয়োজন করা হয়। ফলে জেলার বিভিন্ন প্রান্তের মহিলারা তারা এই মেলায় এসে তাদের হাতে তৈরি সামগ্রী নিয়ে বসেন। দূর দূরান্ত থেকে আসা মহিলাদের যাতায়াতের খরচ, থাকা খাওয়া সম্পূর্ণ প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে। এছাড়া তাদের হাতে তৈরি সামগ্রী বিক্রির জন্য বিনা পয়সায় স্টল করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর এই ধরনের প্রয়াসে মহিলারা ভীষণভাবে উপকৃত, যার কারণে মহিলারাও মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
অতিথি বর্গ যারা উপস্থিত রয়েছেন মঞ্চে, তাদের জন্য জোরে একটা হাততালি এবং বিশেষ করে এই সুন্দর মুহূর্তের জন্য একটু জোরে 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 হাততালি হোক।
কিছুক্ষণ পরে চলে যাবে নাকি?
এবং পেয়েছি আমাদের সকলের প্রিয় বিধায়ক, দপ্তরের আধিকারিক এবং মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এছাড়া উপস্থিত ছিলেন আমাদের রাষ্ট্র সর্বোপরি রয়েছেন আমার মায়েরা, যাদের জন্য সত্যি আজ এই মেলায় এসে নারী, সেদিক থেকে আমি বলবো যে একজন পুরুষের সঙ্গে কি করে পায়ে পা মিলিয়ে আমরা সামনের দিকে এগিয়ে, মুখ্যমন্ত্রী তিনি কিন্তু অনবরত করে চলেছেন।
হ্যাঁ, মালদাতে।
আজকে দলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা, তারা কিভাবে তাদের আমরা এগিয়ে যাব, আমাদের মাকে পারবো। অতএব আমার বাড়িতে যিনি কর্তা রয়েছেন তার সঙ্গে অবশ্যই পরামর্শ করবো, তারপরেই আমরা এগোবো। শুধু নিজের স্বাধীনতা
করে দেবে, আমাদের তো টেনশন নাই।
আমাদের মধ্যে
ওরাই তো করে দেবে টিকিট, আমাদের কি টেনশন বল?
1 তারিখে বেরোবি?
মাননীয় রাষ্ট্রমন্ত্রী, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, তাকে কিছু বলবার জন্য এবার আমি
হ্যালো।
এবং সৃষ্টিশ্রী স্থায়ী বিপণন কেন্দ্র আমরা তৈরি করেছিলাম। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের তৎকালীন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী ঢাকুরিয়া একটি সৃষ্টিশ্রী স্থায়ী মেলা প্রাঙ্গণ যেরকম তৈরি হয়েছিল, আমাদের রাজ্যে 17টি জেলায় সৃষ্টিশ্রী স্থায়ী বিপণন কেন্দ্র স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের উৎপাদিত পণ্যকে বিক্রি করার জন্য স্থায়ীভাবে আমরা স্টল তৈরি করেছি। আবার তার সাথে সাথে এ রাজ্যে স্বনির্ভর স্বনিযুক্তি প্রকল্পের দপ্তরের মধ্য দিয়ে, সবেলা মেলার মধ্য দিয়েও আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের এই কাজে আমরা অংশগ্রহণ করছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে আনন্দধারা প্রকল্প, এ রাজ্যের মহিলাদের একটা প্রভূত উৎসাহ পাওয়া গেছে। আমরা এ পর্যন্ত 11 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর দল আমরা তৈরি করতে পেরেছি। আপনাদের মালদায় প্রায় 60,331টি স্বনির্ভর গোষ্ঠীর দল তৈরি হয়েছে। সার্বিকভাবে এ রাজ্যে 1 কোটি মহিলা এই স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের সাথে, গোষ্ঠীর সাথে অন্তর্ভুক্ত হয়েছে। এবং উল্লেখযোগ্যভাবে মহিলারা প্রমাণ করে দিয়েছেন যে তারা আর বাড়ির মধ্যে সীমাবদ্ধ নেই, তারা পুরুষদের সাথে পায়ে পা মিলিয়ে তারা সব কিছু কাজেই অংশগ্রহণ করতে পারে। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছিলেন এ রাজ্যের ক্ষমতায় আসার আগে যে রাজ্যের মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হোক, এ রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। তিনি নির্বাচনী প্রতিশ্রুতির মধ্য দিয়ে এ রাজ্যে 2011 সালে মা মাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের ক্ষেত্রে এবং মহিলাদের আর্থিকভাবে ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে তিনি নিরন্তর চেষ্টা চালিয়ে গেছেন প্রতিটি ডিপার্টমেন্টের মধ্য দিয়ে। দেশের আন্তর্জাতিক স্তরে অর্থনীতিবিদদের পরামর্শ, গ্রামীণ অর্থনীতিতে মহিলাদের যদি অংশগ্রহণ করানো না যায়, তাহলে সার্বিক গ্রামীণ উন্নয়ন হয়েছে বলে মনে করা যায় না। সেই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অবিরত চেষ্টা করে গেছেন মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে। সেই কাজ নিরবিচ্ছিন্নভাবে তিনি করেছেন। শুধু সৃষ্টিশ্রী মেলা নয়, শুধু সরস মেলা নয়, শুধু সবলা মেলা নয়, কলকাতার বড় মেলাগুলো উল্লেখযোগ্যভাবে হস্তশিল্প মেলা, রাস মেলা, গঙ্গাসাগর মেলা, এইরকম বড় মেলাগুলোয় আমাদের রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর দলে মহিলাদের উৎপাদিত পণ্যকে বিক্রি করার জন্য সরকার প্রভূতভাবে সহযোগিতা করছেন।
কিছু বলবার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, কলকাতাতে।
নমস্কার। আজকে আমাদের 2023-24 মালদা জেলায়
মন্ত্রী আমার বন্ধু সমান বেচারাম মান্না মশাই, ওনার সাথে আমার দীর্ঘদিন থেকে পরিচিতি। জেলায় এসে আমরা খুবই গর্বিত। আমাদের জেলায়
আমরা ম্যাডাম এখানে চাষিদেরকে ওরিয়েন্টেশন ওয়ার্কশপ
একটু আগে চলে গেলেন মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের জানিয়ে সংক্ষেপে দু চারটি কথা বলে
আর শেষ হয়ে
কারণ আমাদের এখানে যাই
লং আয় না, তোরা লং আয় না।
তারা স্বনির্ভর হয়েছে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং আজকে স্বনির্ভর গোষ্ঠীরা আজকে স্বনির্ভর নিজে নিজে আজকে দেখতে পাচ্ছি। 2000 ছিল, আজকে তারা কোথায় পৌঁছেছে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদেরকে
প্রচুর টাকার লোন না করলে হয় না। আজকে স্বনির্ভর গোষ্ঠী আমাদের বাংলার স্বনির্ভর গোষ্ঠী জিনিসপত্র তৈরি করে এবং প্রত্যেকটা জায়গায় সমবায় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়
যা দাম আছে 500
আর ওদের উত্তর দিতে পারছি না আমরা।
কে দিবে?